আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রাথমিক শিক্ষার মান উন্নয়নে সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষার্থীদের অ্যাসেসমেন্ট টুলসের মাধ্যমে শিখন অগ্রগতির চূড়ান্ত যাচাই ফলাফল সংরক্ষণ 2025 শুরু হয়েছে। আমরা ইতিপূর্বে প্রাথমিক বিদ্যালয়ের তৃতীয় থেকে পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীদের বাংলা, ইংরেজি এবং গণিত বিষয়ে বেসলাইন সার্ভের মাধ্যমে শিক্ষার্থীর শিখন মান যাচাই করেছি, সেই অনুযায়ী পরিকল্পনা গ্রহণ করেছি এবং ত্বরান্বিত শিক্ষা অর্থাৎ তাদের পরিকল্পনা অনুযায়ী তাদের শিক্ষণ ঘাটতি দূর করার চেষ্টা করেছি। তার প্রেক্ষিতে আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ সেটা বিভিন্ন পর্যায়ে ভিজিট করেছে, পরামর্শ দিয়েছে। এখন বছরের শেষ পর্যায়ে এসে চূড়ান্ত মূল্যায়নের জন্য নির্দেশনা দিয়েছে। প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয় গত 5 নভেম্বর এবং অধিদপ্তর 9 নভেম্বর আমাদের সেই টুলসগুলা অনুমোদন করেছে। সেখানে বলা হয়েছে, এই যে আপনি এখানে দেখতে পাচ্ছেন 5 নভেম্বরে প্রাথমিক শিক্ষার মান উন্নয়নে সরকারের প্রাথমিক বিদ্যালয় শিক্ষার্থীদের শিক্ষা অগ্রগতি চূড়ান্ত যাচাইয়ের নিমিত্তে প্রণীত টুলস অনুমোদন। এখানে টুলসগুলো অনুমোদন করেছে গত 5 নভেম্বর এবং 9 নভেম্বর 2025 তারিখে আমাদের অধিদপ্তর কর্তৃক একটা চিঠি ইস্যু করেছে। সেখানে বলা হয়েছে 11 থেকে 26শে নভেম্বরের মধ্যে সকল সরকারি প্রাথমিক বিদ্যালয় তৃতীয় থেকে পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীদের শিক্ষণ অগ্রগতি চূড়ান্ত যাচাই ফলাফল সংরক্ষণের জন্য অনুরোধ করা গেল। অর্থাৎ আমাদের মন্ত্রণালয় কর্তৃক 5 তারিখে চিঠি হয়েছে এবং অধিদপ্তর কর্তৃক আমাদের 9 তারিখে চিঠি হয়েছে। এই চিঠির আলোকে আমাদেরকে 11 থেকে 26শে নভেম্বর পর্যন্ত এই বেসলাইন টুলস অনুযায়ী শিক্ষার্থীদের চূড়ান্ত মূল্যায়ন করতে হবে। তো আজকে 16ই নভেম্বর আমাদের অধিদপ্তর কর্তৃক আর একটা চিঠি হয়েছে। সেই চিঠিতে কিভাবে এবং কত তারিখে কোন বিষয়ে আমরা মূল্যায়নটা করব সেটা নির্ধারণ করে দিয়েছে। এই যে আপনারা দেখতেছেন, উপযুক্ত বিষয় সূত্রের পরিপ্রেক্ষিতে শিক্ষকদের শিক্ষণ অগ্রগতির চূড়ান্ত যাচাই ও ফলাফল সংরক্ষণের নিমিত্তে তৃতীয় হতে পঞ্চম শ্রেণী বাংলা, গণিত, ইংরেজি বিষয়ে অ্যাসেসমেন্ট টুলস ও ফলাফল ছক জেলা প্রাথমিক শিক্ষা অফিসার বরাবর প্রেরণ করা হলো। সেখানে তারা চূড়ান্ত মূল্যায়ন যাচাই করার জন্য একটা শিডিউল তৈরি করে দিয়েছে। সেখানে 18 দেখিয়েছে, 18/11/25 থেকে 30/11/25-এর মধ্যে আমাদের এই চূড়ান্ত মূল্যায়নটা শেষ করতে হবে। এরপরে আমাদের বার্ষিক পরীক্ষা। আসলে অনেকে মনে করে প্রাথমিক বিদ্যালয় শিক্ষকদের কাজ নেই, কিন্তু কত কাজ। এই পর্যায়ে আমরা তিনটা কাজ করতেছি। একটা হচ্ছে সরকারি বৃত্তি পরীক্ষার মডেল টেস্ট, এই যে 2 নম্বর হচ্ছে এই যে চূড়ান্ত মূল্যায়ন এবং বার্ষিক পরীক্ষা। তো সেখানে প্রথম 3 দিন রাখা হয়েছে বাংলা বিষয়ের জন্য, পরের 3 দিন রাখা হয়েছে ইংরেজি বিষয়ের জন্য, এরপরের 3 দিন রাখা হয়েছে গণিত বিষয়ের জন্য। তো আমি এখানে দেখাবো পঞ্চম শ্রেণীর বাংলা বিষয়ের আপনি কিভাবে চূড়ান্ত যাচাই এবং ফলাফল সংরক্ষণ করবেন। তো আপনারা যদি ভিডিওটি দেখেন, আপনারা আশা করি খুব সহজেই এই মূল্যায়নটা করতে পারবেন। তো বাংলা বিষয়ে মূল্যায়ন কার্যক্রম পরিচালনা করার জন্য কতগুলো নির্দেশনাবলী রয়েছে। সেই নির্দেশনা হচ্ছে: 1. মূল্যায়ন টুলস প্রথম থেকে পঞ্চম শ্রেণীর প্রণয়নের ক্ষেত্রে নভেম্বর 2025 পর্যন্ত পাঠ পরিকল্পনা বিবেচনায় নেওয়া হয়েছে। তো আমাদের আসলে এক বিষয়ের বাংলা পারলে বাকি বিষয়ের বাংলাগুলা সহজেই পারার কথা এবং বোঝার কথা। 2. শিক্ষার্থীর শিখন মান যাচাইয়ের উদ্দেশ্য: শিক্ষার্থীর বর্ণজ্ঞান, ধ্বনি সচেতনতা, শব্দভাণ্ডার, সাবলীলতা, বোধগম্যতা, লেখার সঠিক প্রবাহ, আকৃতি, সমান্তরাল মাত্রা, বানান ও অনুসিদ্ধান্ত এবং ব্যাকরণ জ্ঞান যাচাই। শিক্ষার্থীর রেকর্ড সংরক্ষণের উদ্দেশ্য: বিদ্যালয়ের শ্রেণী ও বিষয়ভিত্তিক প্রত্যেক শিক্ষার্থীর যোগ্যতা অনুযায়ী শিখন মানের সার্বিক অবস্থান নির্ধারণ, পাশাপাশি প্রত্যেক শিক্ষার্থীর স্বরভিত্তিক শিখন ঘাটতির দুর্বলতা চিহ্নিত করে রেকর্ড সংরক্ষণ। পরবর্তীতে প্রত্যেক ইন্ডিভিজুয়াল শিক্ষার্থীর রেকর্ডের ভিত্তিতে কর্মপরিকল্পনা প্রণয়ন করে রেমেডি তথা ত্বরান্বিত শিক্ষা প্রদান করতে হবে যাদের ঘাটতি আছে। 4. শিক্ষার্থীর শোনা, বলা, পড়া ও লেখার দক্ষতা যাচাইয়ের জন্য প্রশ্নমালা মূল্যায়ন টুলস প্রণয়ন করা হয়েছে, যেটা অধিদপ্তর কর্তৃক দিয়েছে, আপনারা একটু পরেই দেখতে পাবেন। পঞ্চম শ্রেণীর বাংলা বিষয়ের মূল্যায়নকারী শিক্ষক শোনা, বলা সম্পর্কিত বিষয়গুলো শিক্ষার্থীর সাথে প্রমিত ও বোধগম্য ভাষা ব্যবহার করে সুন্দরভাবে পরিচালনা করবেন। 5. পড়ার দক্ষতা যাচাইয়ের ক্ষেত্রে কোনো কোনো ক্ষেত্রে বর্ণ কার্ড, শব্দ কার্ড, বাক্য কার্ড তৈরি করে ব্যবহার করা যাবে। অনুচ্ছেদ পড়ানোর সুবিধার্থে আলাদাভাবে সংশ্লিষ্ট অনুচ্ছেদটি সরবরাহ ও লেখার দক্ষতা যাচাইয়ের সময় প্রয়োজনে আলাদা কাগজ ব্যবহার করা যাবে। মূল্যায়নকারী শিক্ষকগণ শ্রেণীর প্রত্যেক শিক্ষার্থীকে ওয়ান বাই ওয়ান অ্যাপ্রোচে কাজ করতে হবে, অর্থাৎ একজনের পর একজন মূল্যায়ন টুলস এর ক্রমিক অনুযায়ী যাচাই করবেন। শিক্ষার্থীদের পরবর্তী সময় শিক্ষার্থীদের পারগতা সম্পর্কিত তথ্য নির্ধারিত ছকে নির্দেশ অনুসারে লিপিবদ্ধ করবেন, যেটা আপনারা ছকটা দেখতে পাবেন। 7 নাম্বার, প্রত্যেক শিক্ষার্থীর পারগতা সম্পর্কিত প্রাপ্তমান রেকর্ড ছকের ক্রমিক নং 1 থেকে 6, 1 থেকে 7, 1 থেকে 8। 1 থেকে 6 হচ্ছে প্রথম শ্রেণী, 1 থেকে 7 হচ্ছে দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ শ্রেণী এবং 1 থেকে 8 হচ্ছে পঞ্চম শ্রেণী। ঘরে লিপিবদ্ধ প্রাপ্ত মান যোগ করে সার্বিক পারদর্শিতার মান নির্ধারণ করবেন। আর এই বিষয়টা আপনারা রেকর্ড ছকের মাধ্যমে দেখতে পারবেন, আমি দেখাবো।
রেকর্ড ছকের শেষ দুই কলামে প্রত্যেক শিক্ষার্থীর স্তরভিত্তিক শিক্ষণ ঘাটতি, দুর্বলতা এবং পূর্বের বেস লাইনের তুলনামূলক অগ্রগতি সম্পর্কে লিখে রাখবেন। 8, পরবর্তীতে কর্মপরিকল্পনা করে পাঠদানের বিভিন্ন পদ্ধতি ও কৌশল ব্যবহার করে শিক্ষণ ঘাটতি দূরীকরণের ব্যবস্থা নেবেন। 9, শিক্ষার্থীকে মূল্যায়ন টুলসের সকল প্রশ্নের উত্তর দিতে সুযোগ দিবেন, অর্থাৎ যে শ্রেণীর জন্য যতগুলা মূল্যায়ন টুলস আছে সবগুলার উত্তর দিতে তাদেরকে সহায়তা করবেন। প্রতিটি প্রশ্নের সম্ভাব্য উত্তরের পাশাপাশি অন্যান্য প্রাসঙ্গিক সঠিক উত্তর বিবেচনা নিতে পারবেন। যেমন আপনি বললেন যে আকাশ দিয়ে একটি বাক্য গঠন করা, তো আপনি বললেন হয়তো আকাশ নীল, সে বলল আকাশে পাখি উড়ে, আপনি নিতে হবে এরকম বিকল্প উত্তরগুলো নেবেন। মূল্যায়ন টুলসের ক্রমিক অনুযায়ী সার্বিক পারদর্শিতার মান নির্ধারণ। মূল্যায়ন বৃত্তির ক্ষেত্রে 4 মাত্রার নির্দেশনা অনুসরণ করতে হবে, যেমন 4 হলে অতি উত্তম, 3 হলে উত্তম, 2 হলে চলতি মান, 1 হলে চলতি মানের নিচে হবে। 11, উত্তর না লিখলে বা ভুল উত্তরের জন্য ওই ক্রমিকে চলতি মানের নিচে স্তর ধরে মান দেয়া যাবে। মূল্যায়ন টুলসের আলোকে সার্বিক পারদর্শিতার মান নির্ধারণ করবেন। এখানে উত্তম, অতি উত্তম এবং চলতি মানের নিচে, হ্যাঁ চলতি মান, চলতি মানের নিচে এইভাবে কাজ করতে হবে। তো আপনারা দেখতে পারবেন সেই জিনিসটা। আমি এখানে শুরু করতেছি শিক্ষার্থীর শিক্ষার অবস্থান যাচাই চূড়ান্ত পর্যায়। মূল্যায়নকারী শিক্ষকের নাম মোহাম্মদ, আমি আমার নাম লিখে রাখছি, শ্রেণী বিষয়, শ্রেণী পঞ্চম, বিষয় বাংলা, শিক্ষার্থীর নাম আমি দিয়ে রাখলাম এই যে। এরপরে মূল্যায়ন টুলস, হ্যাঁ মূল্যায়ন টুলস 1 নম্বর টুলস হচ্ছে 1, নিচের শব্দগুলো পড়া, শব্দে ব্যবহৃত বর্ণ যুক্ত বর্ণসমূহ ডান পাশে ভেঙে দেওয়া আছে, সঠিক করে টিক চিহ্ন দাও। এই যে বাম পাশে চারটা শব্দ দেওয়া আছে, এটা যুক্ত বর্ণগুলো আলাদা করে আছে, এখানে দুইটা দুইটা অল্টারনেটিভ দেওয়া আছে। আপনি শিক্ষার্থীদেরকে বলবেন, শিক্ষার্থীরা সঠিক করে টিক চিহ্ন দিবে। তো এখানে আমি টিক চিহ্নটা দেখিয়ে দিচ্ছি, এই যে আপনারা দেখেন এইভাবে টিক চিহ্নটা দেবে। এখানে মজার বিষয় হচ্ছে চারটা করে প্রশ্ন দেওয়া আছে, একটা যদি একটা পারে তাহলে চলতি মানের নিচে, দুটা পারলে চলতি মান, তিনটা পারলে উত্তম, চারটা পারলে অতি উত্তম। একদম সহজে এইভাবে বোঝা যায়। এছাড়া আপনারা যখন ছকটা দেখাবো তখন আরো ক্লিয়ার হয়ে যাবেন। এটা হচ্ছে সহজে আমি বলে দিলাম। এরপরে আসেন 2, বাম পাশের শব্দের সাথে দাগ টেনে ডান পাশের সঠিক সমার্থক শব্দ মিল করা। এখানে বৈচিত্র্যের সাথে বিভিন্নতা মিলে, শখের সাথে মনের ইচ্ছা, শিক্ষকের সাথে গুরু, উর্মিমালা সাথে তরঙ্গমালা। এখানে মনে করেন একটা পারলে চলতি মানের নিচে, দুইটা পারলে চলতি মান, তিনটা পারলে উত্তম, চারটা পারলে অতি উত্তম। সহজ, আমাদেরকে আসলে মূল্যায়ন টুলসগুলো সহজভাবে করে দিয়েছে। 3, নিচের অনুচ্ছেদের সঠিক জায়গায় বিরাম চিহ্নগুলা বসাও। তো এখানে একটা আমরা লেখা দেখতেছি এখানে কোনো বিরাম চিহ্নটা নাই, তো আমি এখানে বিরাম চিহ্নটা দেখিয়ে দিচ্ছি। এই যে এখানেও চারটা বিরাম চিহ্ন। একবার ভাবি কৃষকের কথা দাঁড়িয়ে, তারা কাজ না করলে আমাদের খাদ্য যোগাতে প্রশ্নবোধক চিহ্ন, সবাইকে তাই আমাদের শ্রদ্ধা করতে হবে কমা ভালোবাসতে হবে দাঁড়িয়ে। এখানেও চারটা, একদম সহজ, একটা পারলে দুইটা পারলে কি, তিনটা পারলে কি, এভাবে এভাবে শতকরা হার আপনি করে ফেলতে পারেন। এরপরে আসেন 4 নম্বর প্রশ্ন, নিচের শব্দগুলো দিয়ে বাক্য লিখি। নকশা, এখানেও চারটা দেওয়া যাচ্ছে, নকশা, উদার, অহংকার, শ্রদ্ধা। নকশা দিয়ে এই যে নকশা দেখেছ, এইসব গ্রামের শিল্পীদের তৈরি। উদার, আকাশ আমার শিক্ষাদের উদার হতে বাইরে। অহংকার, অহংকার পতনের মূল, বা এই যে অল্টারনেটিভ একটা দিয়ে রাখছি, অহংকারী হাতি পানিতে ডুবে মরল। শ্রদ্ধা, আমরা শিক্ষকদেরকে শ্রদ্ধা করি, আমরা গুরুজনের শ্রদ্ধা করি। হ্যাঁ, অল্টারনেটিভ দিতে পারবেন এভাবে। 5 নম্বর প্রশ্ন হচ্ছে ঘরের ভিতর থেকে শব্দ নিয়ে নিচের খালি জায়গায় পূরণ করিও বলি। এখানেও চারটা, এই যে তাহলে রূপকথার তারারা দোলায় পূর্ণিমা, এখানে সঠিক জায়গায় সঠিক শব্দটা বসাবেন। আমি এখানে দিয়ে দিলাম, আপনারা শুধু দেখে নেবেন, ভিডিওটা বড় হয়ে যাচ্ছে, আমি এখানে পড়লাম না এটা। এরপরে আসেন 6 নাম্বার, নিচে বাম পাশের ক্রিয়াপদের চলিত রূপের সাথে ডান পাশের সাধু রূপ পড়িও দাগ টেনে মিলাই। আঁকব, আঁকিব, দেখব, দেখিব, ঘুরছে, ঘুরিতেছে, যাব, যাইব। এই যে এভাবে শিক্ষার্থীরা দেখিয়ে দেবে। এরপরে যে আসেন আপনি 7 নাম্বার, শব্দ দূষণ সম্পর্কে লিখে। এখানে একটা বক্স থাকবে, এই বক্সে শিক্ষার্থীরা শব্দ দূষণ সম্পর্কে তাদের মনের মতো করে 8টা বা 10টা বাক্য লিখতে দিবেন। এখানে কয়টা বাক্য সঠিকভাবে দেয়া নাই। এরপরে আসেন 8 নম্বর প্রশ্ন, পঞ্চম শ্রেণীর 8 নম্বর প্রশ্ন হচ্ছে অনুচ্ছেদটি পড়বে, শিক্ষার্থীরা অনুচ্ছেদটি পড়বে, শিক্ষক পর্যবেক্ষণ করবেন। তো অনুচ্ছেদটি আমি পড়লাম না, যেহেতু ভিডিওটা বড় হয়ে যাচ্ছে, তো আপনারা পড়ে নেবেন। এখানে ওই যে স্যার জগদীশ চন্দ্র বসু সম্পর্কে একটা অনুচ্ছেদ দেওয়া আছে, এটার আলোকে যে মূল্যায়ন টুলসটা আছে সেই মূল্যায়ন টুলসটা হচ্ছে উপরে বর্ণিত অনুচ্ছেদের আলোকে নিচের তথ্য পূরণ করুন। 1-এর 1, শিক্ষার্থী সাবলীলভাবে অনুচ্ছেদটি পড়তে পেরেছে, আপনি হ্যাঁ না লিখবেন, পড়তে পেরেছে কিনা। 1-এর 2, শিক্ষার্থী যে শব্দগুলো সঠিকভাবে পড়তে পারেনি সেগুলো বক্সে লিখুন। এই বক্সে কোন কোন শব্দটা তারা পড়তে পারেনি সেটা লিখবেন। এরপরে যে আসেন আপনার উপরের অনুচ্ছেদের আলোকে শিক্ষার্থীর নিচে প্রশ্নগুলো মৌখিক জবাব দিবে এবং খাতায় লিখবে। বাবুক ছেলেটি আসলে কে ছিল, তিনি ছোটবেলায় কি কি ভাবতেন, শৈশবের কৌতূহল তার জীবনে কি প্রভাব ফেলেছিল, তুমি বড় হয়ে কি হতে চাও। এই যে এগুলো আমি উত্তরটা দিয়ে দিয়েছি। হ্যাঁ, শিক্ষার্থীরা শিক্ষার্থীদের মতো করে লিখবে। তো এই ছিল মোটামুটি মূল্যায়নের টুলস গুলার উত্তর এবং সঠিক পদ্ধতি। তো এবার আসেন যে পারদর্শিতার মান নির্ধারক, সেই বিষয়টা আপনারা লক্ষ্য করেন। এখানে বাম পাশে দেখা যাচ্ছে সার্বিক পারদর্শিতা স্তর নির্ধারণ অতি উত্তম 90 থেকে 100, উত্তম 70 থেকে 90, চলতি মান 50 থেকে 69, চলতি মানের নিচে 0 থেকে 49। হ্যাঁ, এখানে প্রথম থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত দেওয়া আছে। প্রথম শ্রেণীতে আমার প্রশ্ন হচ্ছে 6টি, এই কারণে সর্বোচ্চ মান হচ্ছে 24। তো প্রথম শ্রেণীতে 1 থেকে 11 পেলে সে চলতি মানের নিচে, 12 থেকে 16 পাইলে সে চলতি মান, 17 থেকে 21 পেলে সে উত্তম, 22 থেকে 24 পেলে অতি উত্তম। এখন পঞ্চম শ্রেণী যেহেতু আমি দেখাচ্ছি, পঞ্চম শ্রেণীতে প্রশ্ন বা মূল্যায়ন টুলস হচ্ছে 8টি, এখানে সর্বোচ্চ মান হচ্ছে 32, 4 32। তাহলে এখানে 1 থেকে 15 পাইলে চলতি মানের নিচে, 16 থেকে 22 পেলে চলতি মান, 22 থেকে 29 পেলে উত্তম এবং 30 থেকে 32 পেলে অতি উত্তম। এইভাবে আপনি শিক্ষার্থীদের যাচাই করুন। এবার আমি টুলসটা আপনাদেরকে অনুযায়ী যে রেকর্ডটা করেছি, রেকর্ড চকটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। আপনি এখানে লক্ষ্য করলে দেখবেন আমি পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীদের 8টা প্রশ্নের জন্য 8টা ঘর করেছি। এখানে আমি শিক্ষার্থী নাম শাহরিয়ার করিম, রোল নং 1, সে 1 নং টুলসে পাইছে 4, 2 নং এ পাইছে 4, 3 নং এ 4, 4 নং এ 4, এভাবে সে মোট পেয়েছে কত? 30। তাহলে তার কত পার্সেন্ট হয়? 93.75%। তাহলে 93.75% হলে তার কত হয়? 90-এর উপরে, 90 থেকে 100 অতি উত্তম। তাহলে তার অবস্থান হচ্ছে অতি উত্তম, প্রাপ্ত মান হচ্ছে এত পার্সেন্ট। কারণ আমরা এখানে যে দেখতে 30 থেকে 32 পেলে তার কি হবে? অতি উত্তম। আবার পার্সেন্টেজের দিকে লক্ষ্য করলে আমরা দেখবো যে 90 থেকে 100-র মধ্যে হলে অতি উত্তম, তাহলে এটা 90 থেকে 100, তার মধ্যে কি ঘাটতি আছে? তবুও কার চিহ্ন, সাবলীলতা, বোধগম্যতা, ওই যে ইতিপূর্বের বেসলাইনের তুলনামূলক অগ্রগতি তার অগ্রগতি হয়েছে। এই কলাম দুটা লেখার কথা আমাদের নির্দেশনাতে রয়েছে। এছাড়া আমাদের মাত্রা, বানান, তারপরে যে জ্যোতি চিহ্ন এগুলো আছে, এগুলো আমরা সঠিকভাবে যাচাই করবো। সানজিদা হোসেনে এই যে 8টা প্রশ্নের উত্তর দিয়েছে, সে পেয়েছে 23, তাহলে তার 23 পাইলে কোথায় হয়? 22 থেকে 29-এর মধ্যে উত্তম। আর শতকরা হারের মধ্যে 70 থেকে 90, তাহলে সে 71 থেকে 87 পাইছে, তাহলে সে উত্তমের ঘরে যাবে। আর এখানে তার অগ্রগতি হয়েছে। পারিয়া সুলতানা মেঘা, সে পেয়েছে 26, তাহলে আমার 26 এখানে কোথায়? 22 থেকে 29, তাও উত্তমের মধ্যে। 22 থেকে 29-এর মধ্যে এটা শতকরা হার হচ্ছে 70 থেকে 90, তো 70 থেকে 90 হলে আমার এখানে 81.25, তাহলে এটা উত্তমের পর্যায়ে আছে। তার কি ঘাটতি আছে? কার চিহ্ন, সাবলীলতা, বোধগম্যতা, তবুও আগের যে মূল্যায়ন করেছি আমি সেই মূল্যায়ন থেকে তার অগ্রগতি হয়েছে। তাসফিয়া সুলতানা, সে তার হচ্ছে 25, সে 25 পেয়েছে, তাহলে 25 হচ্ছে কোথায়? তা উত্তমের মধ্যে, উত্তম। এবং শতকরা হার হচ্ছে তার 78.12, তার যুক্তবর্ণ এবং ঘাটতি আছে, অগ্রগতি হয়েছে। সাজ্জাদ হোসেন নিশান, সে পেয়েছে 16, তার শতকরা হার হচ্ছে 50, তাহলে 50 কোথায় আছে আমার? শতকরা হার 50 আছে চলতি মানের মধ্যে, 50 থেকে 69, এই যে এখানে দেখতে পাচ্ছেন 16 থেকে 22 পেলে আমার চলতি মান, তাহলে আমি এটা চলতি মানের মধ্যে রাখতে পারি। তো এই ছিল মোটামুটি আমার যে মূল্যায়ন, সে মূল্যায়নের পদ্ধতি। আমি আমার বিদ্যালয়ের মূল্যায়নটা করেছি। আপনারা এখানে যে দেখতে পাচ্ছেন এখানে মূল্যায়ন টুলস, হ্যাঁ মূল্যায়ন টুলসটা আমি দেখে দিচ্ছি। আমি আমার বিদ্যালয়ে যে কাজটা করেছি, যেহেতু 11 নভেম্বর থেকে সময় দিয়েছে, আমি তাই কাজটা করে ফেলেছি। এখন আজকে আবার নতুন করে সময় দিয়েছে 18 থেকে 30শে নভেম্বর। তো আমার কাজটা ছিল এরকম, এই যে আপনারা দেখেন আমার শিক্ষার্থীর সংখ্যা এবং শিক্ষার্থীদের যে প্রাপ্ত মান, তাদের প্রাপ্ত মানের যোগফল এই যে এখানে আছে। এখানে 8 নম্বর শুধু উম্মে কুলসুম তাহি, সে বিদ্যালয়ে এই শ্রেণীতে নেই, এখন তার মূল্যায়ন হয় নাই। এই যে আপনারা দেখেন, এই যে এখানে আমার মোট শিক্ষার্থী হচ্ছে 21 জন, 21 জনের মূল্যায়ন করেছি। এই যে কার অগ্রগতি হয়েছে, অগ্রগতি হয়নি, শেষ দুই কলাম আমি লিখেছি শতকরা হার। তো আমি নিচে আরেকটা নোট দিয়ে রেখেছি, মূল্যায়নকৃত শিক্ষার্থীর সংখ্যা 20 জন, 13 জনের অগ্রগতি হয়েছে, 7 জনের অগ্রগতি হয়নি। এই 7 জনকে নিয়ে আমি আবার পরিকল্পনা করতে হবে, কাজ করতে হবে। তো এরপরে মূল্যায়নকারী শিক্ষকের স্বাক্ষর এবং প্রধান শিক্ষকের স্বাক্ষর। এইভাবে আপনি আপনার এই যে মূল্যায়ন চকটি এবং ফলাফলটি সংরক্ষণ করবেন। ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আসলে আপনি তাকে দেখাতে পারেন। তো এই ছিল মোটামুটি আমার পঞ্চম শ্রেণীর বাংলা বিষয়ের রেকর্ড সংরক্ষণ এবং মূল্যায়ন পদ্ধতি। তো সবাইকে ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।